আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে। তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে বাক্যটি আমরা শিখব, সাক্কেরেল বাব, দরজা বন্ধ করুন। সাক্কেরেল বাব, দরজা বন্ধ করুন। সাক্কেরেল মাহাল, দোকান বন্ধ করুন। সাক্কেরেল মাহাল, দোকান বন্ধ করুন। গাফফাল, গাফফাল শব্দের অর্থ বন্ধ অথবা একদম লক। ভিতর থেকে যদি বন্ধ থাকে তাহলে বলতে পারেন গাফফাল, বন্ধ অথবা একদম লক। এলবাব গাফফাল, দরজা বন্ধ। এলবাব গাফফাল, দরজা বন্ধ। এলবাব সাক্কার এর অর্থ হচ্ছে দরজা বন্ধ। এলবাব সাক্কার, দরজা বন্ধ। মিন সাক্কার, কে বন্ধ করেছে? মিন সাক্কার, কে বন্ধ করেছে? মিন গাফফাল, কে বন্ধ করেছে? মিন গাফফাল, কে বন্ধ করেছে? আনা আবগা, আমি চাই। আনা আবগা এর অর্থ হচ্ছে আমি চাই। মা আবগা, আমি চাই না। মা আবগা, আমি চাই না। মা আবগা সাই, আমি কিছু চাই না। মা আবগা সাই, আমি কিছু চাই না। এস্তিবগা, তুমি কি চাও? এস্তিবগা, তুমি কি চাও? হাদাল উজবু, এ সপ্তাহ। হাদাল উজবু, এ সপ্তাহ। কুল্লু ইয়ম, প্রত্যেক দিন। কুল্লু ইয়ম, প্রত্যেক দিন। ইলিয়ম, আজ। ইলিয়ম, আজ। সাবাহ, সকাল। সাবাহ, সকাল। মাসা, সন্ধ্যা। মাসা, সন্ধ্যা। লাইল শব্দের অর্থ হচ্ছে রাত। লাইল, রাত। আউয়াল আমস, গত পরশু। আউয়াল আমস, গত পরশু। আমস শব্দের অর্থ হচ্ছে গতকাল। আমস, গতকাল। গেবল আমস, গত পরশু। গেবল আমস, গত পরশু। বাদ বুকরা, আগামী পরশু। বাদ বুকরা, আগামী পরশু। বুকরা, আগামীকাল। বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল। এরকাব, এরকাব শব্দের অর্থ হচ্ছে ওঠো। এরকাব, ওঠো। যেমন ধরুন বলতে পারেন এরকাব সাইয়ারা, গাড়িতে ওঠো। এরকাব সাইয়ারা, গাড়িতে ওঠো। ইশরাব, পান করা। ইশরাব, পান করা। ইজলিস, বসা। ইজলিস, বসা। নাদিফ, পরিষ্কার। নাদিফ, পরিষ্কার। ওয়াসাক, ময়লা। ওয়াসাক, ময়লা। বধূ, বধূ শব্দের অর্থ হচ্ছে গ্রাম। বধূ, গ্রাম। মুশকিলা, সমস্যা। মুশকিলা, সমস্যা। মিসকিন, গরিব। মিসকিন, গরিব। ইয়েকেল, খাওয়া। ইয়েকেল, খাওয়া। ইগুম, ইগুম শব্দের অর্থ হচ্ছে উঠা। ইগুম শব্দের অর্থ উঠা, যেমন ঘুম থেকে ওঠা। ইগুম, উঠা। ইদহাক, হাসি। ইদহাক, হাসি। ইসি, কান্না। ইসি, কান্না। বাদ্রি, বাদ্রি শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি। বাদ্রি, তাড়াতাড়ি। অথবা বিসুরা, তাড়াতাড়ি। বিসুরা, তাড়াতাড়ি। দাইফ, দুর্বল। দাইফ, দুর্বল। গই, শক্তিশালী, গই শক্তিশালী। কেতির, কেতির শব্দের অর্থ হচ্ছে বেশি, কেতির বেশি। শুয়াই কম, শুয়াই কম। গায়েব, গায়েব শব্দের অর্থ হচ্ছে অনুপস্থিতি, গায়েব অনুপস্থিতি। হাদের উপস্থিতি, হাদের উপস্থিতি। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।